সবক নং তেইশ। নামাজের জিকির সময়ের অর্থ গত দিনের পড়া ইয়াউমুদ্দিন, বিচার দিন, কাজের ফল প্রদানের দিন। ইয়াকা একমাত্র আপনারই, না'বুদু আমরা ইবাদত করছি, ইয়াকা না'বুদু আমরা একমাত্র আপনারই ইবাদত করছি। নামাজের সুন্নাত। হাঁটুর গিরা ধরার সময় আঙ্গুলি খোলা অবস্থায় পাঁচ আঙ্গুলি পুরুষের জন্য ধরা, মহিলাদের জন্য রাখা। রুকুর সময় পায়ের নলা সোজা রাখা, পিঠ সমতল রাখা। কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যার উপর মেহেরবানি করেন। পার্থিব কোনো মনোমালিন্যের কারণে নিজ মুসলমান ভাইয়ের সাথে তিন দিনের বেশি কথা বলা বন্ধ রাখা, কোনো প্রাণীর ছবি তোলা, অন্য জমিনের উপর ওয়ারিশ সত্ত্বের দাবি করা। গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে। আল্লাহ তাআলার আজমত দিল হতে বের হয়ে যায়, আর যখন আল্লাহ তাআলার আজমত বড়ত্ব শ্রেষ্ঠত্ব দিল হয়ে দূর হয়ে যায়, তখন আল্লাহ তাআলার নজরে ওই ব্যক্তির ইজ্জত থাকে না। অতঃপর ওই ব্যক্তি জনসমাজে হীন ও জঘন্য, ঘৃণিত ও অপদস্থ হয়ে যায়। আল্লাহর প্রদত্ত নিয়ামতসমূহ ছিনিয়ে নেওয়া হয় এবং তাকে বালা মুসিবতে ঘিরিয়া ফেলে। কোনো কোনো পাপীকে যে খুব আরাম আয়েসে দেখা যায়, এটি আল্লাহর তরফ হতে ঢিল দেওয়া মাত্র। এইরূপ ব্যক্তি আরও ভীষণ বিপদের সম্মুখীন, কেননা যখন আল্লাহ পাক পাকড়াও করবেন তখন দুনিয়া ও আখিরাতের শাস্তি একসাথে দেওয়া হবে। গুনাহের কাজ করলে ইজ্জত ও সম্মানের উপাধিসমূহ ছিনিয়ে নেওয়া হয় এবং তদস্থলে অসম্মান ও অপদস্থ আখ্যা ও উপাধি পাওয়া যায়। যেমন নেকি করার কারণে নেক, ফরমাবারদার, ভদ্র, সভ্য, শান্ত ও তাহাজ্জুদ গুজার বলা হয়। খোদা না করুক যদি গুনাহের কাজ করতে আরম্ভ করে, তাহলে ওই ব্যক্তিকেই ফাসেক, ফাজের, ব্যভিচারী, জিনাকারী, জালেম ইত্যাদি বলা হয়ে থাকে। নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়। সূরা ওয়াকিয়া পড়লে রুজি, কষ্ট বা খাদ্যের অভাব থাকে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রত্যেক রাত্রে সূরা ওয়াকিয়া পড়তে থাকবে তার কোনোদিন খাদ্যের অভাব, অনাহার কষ্ট হবে না। ইমানের বরকতে অল্প খাওয়া তৃপ্তি লাভ হয়, পেট ভরে যায়। এক ব্যক্তি অতিরিক্ত খানা খেত, সে মুসলমান হয়ে যাওয়ার পর অল্প খেতে লাগলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ মুমিন এক আতুড়িতে বা নাড়িতে খায়, আর কাফের দশ নাড়িতে ভোজন করে। বুখারী শরীফ। কোন কোন দোয়ার বরকতে রোগ ব্যাধি, ব্যাপকতা ও মুসিবত আসার ভয় থাকে না। যেমন হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো রোগী অথবা মুসিবতে লিপ্ত ব্যক্তিকে দেখে এই দোয়া পড়বে, সে ব্যক্তির উপর ওই মুসিবত কস্মিন কালেও পতিত হবে না। এই দোয়া বিপদগ্রস্ত লোকের নিকট বসে আস্তে আস্তে পড়বে, যেন সে মনে কষ্ট না পায়। আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা।